নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু সুলতানি আমলের বিদেশ যাত্রী। এই টপিকটি ugc net, WBSET, SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামনেই SLST মাদ্রাসা, তারপর রয়েছে জুন মাসে ugc net, তারপর ডিসেম্বর মাসে রয়েছে WBSET। তাই 15টি MCQ নিয়ে এসেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তো চলুন কথা না বাড়িয়ে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের প্রথম কোশ্চেন, আরব যাত্রী সুলেমান ভারতের সর্বশ্রেষ্ঠ রাজা কাকে বলেছেন? অপশন এ রয়েছে Mihir Bhoj, option B Amoghavarsha, option C Ballabh Rai, option D Dharmapala. এর সঠিক উত্তর অপশন সি বল্লভ রায়। তিনি ছিলেন রাষ্ট্রকূট রাজা। রাষ্ট্রকূট রাজা এবং এই সুলেমান ভারতে এসেছিল 857 খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট দেখব 2 নম্বর প্রশ্ন, আরব যাত্রী সুলেমান বাংলার কোন পাল রাজা সম্পর্কে উল্লেখ করেছেন? অপশন এ রয়েছে Gopal, option B Devpal, option C Dharmapala, option D Mahipal. এর সঠিক উত্তর অপশন সি ধর্মপাল। এই ধর্মপালকে তিনি রুহমা বলে উল্লেখ করেছেন। নেক্সট 3 নম্বর প্রশ্ন, আরব যাত্রী ভারতের কোন প্রদেশকে মাঙ্কির বলে উল্লেখ করেছেন? অপশন এ রয়েছে Mandsaur, option B Madurai, option C Mankhet, option D Machilipatnam. এর সঠিক উত্তর অপশন সি মানখেট। নেক্সট 4 নম্বর প্রশ্ন, আরবদের বিবরণ অনুসারে ভারতের সমাজ ব্যবস্থায় কাত্রিয়া বলতে কাদের বোঝানো হয়েছে? অপশন এ রয়েছে ব্রাহ্মণ, অপশন বি কৃষক, অপশন সি রয়েছে ক্ষত্রিয়, অপশন ডি কায়স্থ। এর সঠিক উত্তর অপশন সি ক্ষত্রিয়। এ কথাটি বলেছেন আরব যাত্রী, তার নাম হচ্ছে ইবন খরদব, ইবন খুরদব, ইবন খুরদব, তার বিবরণ থেকে আমরা জানতে পারি। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, ইবন খরদব ভারতে আসে কত সালে? 851, 864, 788, 767। এর সঠিক উত্তর অপশন বি 864। ইবন খরদব ছিলেন আরব যাত্রী।
আরব যাত্রী। ওকে, নেক্সট দেখব 6 নম্বর প্রশ্ন দেখব, গুর্জর প্রতিহার শাসক মহিপাল প্রথমের আমলে কোন আরব যাত্রী ভারতে আসেন? অপশন এ রয়েছে Suleiman, option B Albiruni, option C রয়েছে মাসুদি, অপশন ডি রয়েছে খরদাব। এর সঠিক উত্তর অপশন সি মাসুদি। তিনি ভারতে এসেছিলেন 915 সালে। ওকে, তো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে বলে রাখছি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন 7 নম্বর প্রশ্ন, অল মাসুদি কোন রাজাকে বলহর বলেছেন? অপশন এ রয়েছে মহিপাল প্রথম, অপশন বি মহিপাল দ্বিতীয়, অপশন সি রয়েছে ইন্দ্র দ্বিতীয়, অপশন ডি রয়েছে ইন্দ্র তৃতীয়। এর সঠিক উত্তর অপশন ডি ইন্দ্র তৃতীয়। পরবর্তী প্রশ্ন 8 নম্বর, অল মাসুদি ভারতের কোন রাজাকে বুয়ার বলে উল্লেখ করেছেন? অপশন এ ইন্দ্র চতুর্থ, option B Mihir Bhoj, option C Indra first, option D রয়েছে ধর্মপাল। এর সঠিক উত্তর অপশন বি মিহির ভোজ। 9 নম্বর প্রশ্ন, সুলতানি আমলের কোন বিদেশ যাত্রীর উপাধি ছিল বিদ্যাসাগর? অপশন এ রয়েছে Ibn Battuta, option B Albiruni, option C রয়েছে মাসুদি এবং অপশন ডি রয়েছে সুলেমান। এর সঠিক উত্তর অপশন বি অলবিরুনি। তিনি ভারতে এসেছিলেন উজবেকিস্তান থেকে, বর্তমানে উজবেকিস্তান।
গামলা টানলো নিয়ে গিয়ে ঠাকুর ঘর নিয়ে।
ওকে, নেক্সট দেখব 10 নম্বর প্রশ্ন, অলবিরুনি মাত্র 15 দিনের মধ্যেই সংস্কৃত ভাষা শিখেছিলেন ভারতে এসে। কাদের কাছ থেকে তিনি এটি শিখেছিলেন? অপশন এ রয়েছে বারাণসীর পণ্ডিতের কাছ থেকে, অপশন বি কাশীর ব্রাহ্মণদের কাছ থেকে, অপশন সি পাঞ্জাবের পণ্ডিতের কাছ থেকে, অপশন ডি উত্তরপ্রদেশের ব্রাহ্মণদের কাছ থেকে। এর সঠিক উত্তর অপশন বি কাশীর পণ্ডিতের কাছ থেকে তিনি সংস্কৃত ভাষা শিখেছিলেন। নেক্সট দেখব 11 নম্বর প্রশ্ন, কিতাবুল হিন্দ এই গ্রন্থটিকে হিন্দিতে অনুবাদ কে করেন? Option A Rajinikanth Sharma, option B Amalesh Das, option C Ramesh Bandyopadhyay, option D Shantaram. এর সঠিক উত্তর অপশন এ। এর সালটা ছিল 1967, এই সময়ে হিন্দিতে অনুবাদ করেছেন রজনীকান্ত শর্মা।
পরবর্তী প্রশ্ন 12 নম্বর, অল বিরুনির চিকিৎসা বিষয়ক গ্রন্থের নাম কি ছিল? কিতাব উল হিন্দ, কিতাব উস সয়দানা, কিতাব ফি তহকিক এবং ইবেলাকা। এর সঠিক উত্তর অপশন বি, কিতাব উস সায়দানা, যেটি আরবি ভাষায় লেখা ছিল, আরবি ভাষায় লেখা ছিল। ওকে, নোটেশন করে নেবেন। 13 নম্বর প্রশ্ন, অলবিরুনি ভারতের কোন বিষয় সম্পর্কে কিছু বলেননি? সমাজ, আর্থিক, রাজনীতি এবং ধার্মিক। সঠিক উত্তর অপশন সি, রাজনীতি সম্পর্কে তিনি কিছু উল্লেখ করেননি। নেক্সট 14 নম্বর প্রশ্ন, অলবিরুনি ব্রাহ্মণদের কটি পত্নী রাখার কথা উল্লেখ করেছেন? 6, 5, 4, 2। এর সঠিক উত্তর অপশন সি, ব্রাহ্মণদের 4, ক্ষত্রিয়দের বলেছেন 3, বৈশ্যদের বলেছেন 2 জন পত্নী এবং শূদ্রদের বলেছেন একজন পত্নী রাখার নিয়ম। এবং আজকে শেষ কোশ্চিন কুইজ হিসাবে আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোশ্চিনটা আমি পড়ছি, অল বিরুনি ভারতে কত বছর ছিল? 6, 8, 10, 12। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন গ্রুপে, সবাই যাতে উপকৃত হয়। পড়াশোনা চালিয়ে যান, পড়ার ফাঁকে ফাঁকে দেখতে থাকুন ইতিকথা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।